সৌভনিক নাট্য সংস্থার নির্দেশক এবং কর্ণধার শ্রী চন্দন দাস মহাশয়।
সকলকে প্রণাম। মনোজ মিত্র এবং সলিল চৌধুরী স্মরণীয় মননে শীর্ষকে নাট্যমেলার আজ শুভ উদ্বোধন। সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটার এই যে অনুষ্ঠানটি করছে, অত্যন্ত দায়িত্ব সহকারে করছে এবং অত্যন্ত আন্তরিকতার সাথে করছে। ওদের দ্বিতীয় বছরের একটি অনুষ্ঠানে আমি উপস্থিত থাকতে পেরেছিলাম। সেই অনুষ্ঠানটি হয়েছিল মিনার্ভায়, তখনই খুব ভালো লেগেছিল। ওদের যে কাজকর্মের ধারা বা রীতি বা যাদেরকে নিয়ে ওদের কাজকর্মের উদ্দেশ্য মেনলি যাদের, একটু আগে ওদের বলেছি, ওদের এটা বোধহয় কথাটা ওদের সাথে ওতপ্রোতভাবে জড়িত। প্রান্তিক থেকে প্রান্তিকতর মানুষের কাছে ওদের পৌঁছানোর বেশি দায়বদ্ধতা আছে বলে ওরা ওদের থিয়েটারটি সেইভাবেই করে, সেই আন্তরিকতার সাথে করে। এবং ওদের দলের যারা আছে তাদের যে সংখ্যা এবং তাদের যে বয়স সেটা কিন্তু খুব ঈর্ষণীয়। কারণ থিয়েটারে কিন্তু ইয়াং, একদম তরুণ যুবক বা অল্প বয়সী আমরা যাকে বলি, তাদের সংখ্যা রীতিমতো কমে যাচ্ছে। তাই ওদের কিন্তু সেই দলটা যেটা আমি দেখেছি, ওর ছেলেপুলের যে মধ্যে যে উৎসাহ, সেটা কিন্তু সত্যি দেখার মতো। তাই আমরা এখন অপেক্ষা করবো সেই নাটক দেখার, আর এই উৎসবের বাদবাকি দিনগুলো আপনারা প্রত্যেকেই উপস্থিত থাকবেন, এটাই আশা করব। সবার আগে আবার বিশালকে, ডক্টর বিশাল ভট্টাচার্যকে জানাই অভিনন্দন এবং আমার পক্ষ থেকে প্রণাম।